একটানা চলবে, সকাল পর্যন্ত একটানা চলবে আমাদের এই ঐতিহ্যবাহী বাজারটি।
গরুর মাথায় পানি দেওয়া হইতেছে, মাথা গরম হয়ে গেছে, যে গরম। এটা হচ্ছে শালনা বাজারে, গাজীপুর গাজীপুর অবস্থিত ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর চৌরাস্তা থেকে সামান্য একটু ময়মনসিংহ রোডের দিকে সামনে পাঁচ কিলোমিটারের মতো সামনে এই শালনা বাজার। শালনা স্কুলটা যে আছে স্কুলের একদম সাথেই। এই পাশে একটু তুলনামূলকভাবে ছোট গরুগুলো এই পাশে আছে।
হ্যালো, আবার বলছি, যারা রাস্তার মাঝখানে গরু নিয়ে আছেন তাদেরকে গরুগুলো সরিয়ে নেওয়ার জন্য বিশেষ অনুরোধ করা যাচ্ছে। সকলকে চলাচলের ব্যবস্থা করে দিন, গরু সরিয়ে সাইড করে নিন, সাইডে নিন।
এখানে হাসিল ঘর, এই জন্য এখানে একটু ভিড় বেশি।
স্টেজের দক্ষিণ পাশে গরুগুলো কিন্তু রাস্তার মাঝখানে আছে। আপনাদের অনুরোধ করছি, আপনারা আরো চাপাই নিন, পশ্চিম দিকে আরো চাপাই নিন গরুগুলা, লোকজনের চলাচল সুবিধা ব্যবস্থা করে দিন।
হাসিল ছাড়া কোনো গরু বাহির করবেন না। বাজার থেকে কোনো গরু হাসিল ছাড়া বাহির করবেন না। হাসিল ছাড়া গরু বাহির করলে আপনার কুরবানি জায়েজ হবে না,
কত চাই এটা? একচল্লিশ। এইটা একচল্লিশ, এই গরুটার দামটা
কুরবানি জায়েজ হবে না। তাই যারা
একচল্লিশ মানে হচ্ছে এক লাখ চল্লিশ আর কি। ওনাদের মানে এখন হচ্ছে এক লাখ টাকা বা দুই লাখ টাকা এগুলো বাদ দেয়, বলে একচল্লিশ বা শুধু চল্লিশ বিশ যেটাই বলে, তার মানে হচ্ছে এক লাখ বিশ। এই গরুটা বিশাল একটা গরু।
আমাদের বাজারটি সিসি ক্যামেরা দ্বারা বেষ্টিত, সকলেই
কত হয়েছে ভাই? এক বারো, এক লাখ বারো। এটা আসলে জিতাই হয়েছে, যা দেখতেছি এক লাখ বারো হাজার।
বাজার বাহিরে কোনো লেনদেন করবেন তাহলে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না,
যে গরুটা গেল মোটামুটি সাইজে ভালো, এক লাখ বারো।
দুর্ঘটনা হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তাই সকলকে অনুরোধ করছি, আপনারা অন্যের দেওয়া কিছু খাবেন না, অপরিচিত কারো সাথে দেওয়া কিছু খাবেন না,
এটা একটা বিশাল বড় গরু।
সকলে নিরাপদে থাকুন, নিরাপদে চলাচল করুন, লেনদেন কাউন্টারে এসে করুন।
আর একটা গরু হচ্ছে এইখানে, এটা একটা বিশাল বড় গরু।
আবার বলছি, স্টেটের দক্ষিণ পাশে গরু রাস্তার মাঝখানে রাখবেন, চলাচলের বিশেষ অসুবিধা হচ্ছে। আবার আপনাদের বলছি, অনুরোধ করে বড় বড় অনুরোধ করছি, আপনারা গরুগুলো আরো পশ্চিম দিকে চাপান, পশ্চিম দিকে আরো গরুগুলো চাপাই দেন, চলাচলের বিশেষ অসুবিধা হচ্ছে।
রাস্তা থেকে গরুগুলো সরিয়ে নিন, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, প্লিজ অনুরোধ। আপনারা যারা গরু রাস্তা মাঝখানে রাখছেন সরিয়ে নিন, চলাচলের সুবিধা করে দিন। সরিয়ে নেন না কেন?
এখানে মহিষ আছে, ওই যে মহিষ। এই গরুটার দাম চাইতেছে হচ্ছে এক লাখ ষাট,
এই গরু এখানে কেন?
এক লাখ ষাট চাইতেছে গরুটা। মহিষও এর এক লাখ ষাটের মতো চাইছে, একটু আগে একজনের কাছে চাইছিল, কিন্তু মানে আরো কমে বিক্রি করবে যা বোঝা যাচ্ছে। উনি যেহেতু মহিষের ওইভাবে লোকজন আসে না এখন পর্যন্ত নিতে।
আমাদের বাজারটি নিয়ন্ত্রিতভাবে সকাল পর্যন্ত চলবে। এখানে সিসি ক্যামেরা দ্বারা বেষ্টিত আমাদের এই ঐতিহ্যবাহী বাজারটি, এখানে খাওয়া দাওয়া এবং নিরাপদে একটানা চলবে সকাল পর্যন্ত, নিয়ন্ত্রিতভাবে চলবে। ঐতিহ্যবাহী সালনা বাজারটি
গরুর সাইজে ছোট কিন্তু দেখতে অনেক নাদুস নুদুস আর কি। এইটাও একটা ছোট গরু। ছোট গরুগুলোর চাহিদা অনেক বেশি। সবাই আর কি যারা একা কুরবানি দেয় তারা চায় হচ্ছে এক লাখ টাকার কমে হইলে মোটামুটি তারা কুরবানি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানে আমি কয়েকটা গরু দেখছি ষাট পঁয়ষট্টিতে বিক্রি করছে। মোটামুটি মনে করেন একটা ছোট ফ্যামিলির জন্য ওইটাই ভালো। আর যারা বাজেট একটু কম তারা সেটা নিতে পারেন। এইবারের বাজারে মোটামুটি ছোট গরু মোটামুটি অনেক দেখলাম আমি। তবে ছোট গরু দাম একটু কম হলে কি হইবো, মানে মাংস কম হবে বড়গুলোর চেয়ে আর কি।
আমাদের এই ঐতিহ্যবাহী সালনা বাজারে এই মাত্র একটি বড় মহিষ নিয়ে আসছে বিক্রি করার জন্য।
কারণ হচ্ছে আপনি দেখা গেছে যে এক লাখ বিশ দিয়ে কিনলে যে মাংস হবে, ষাট হাজার টাকা গরুর তার অর্ধেক মাংস হবে না, আরো কম হবে।
যদি কেউ মহিষ ক্রয় করতে চান এক্ষুনি আমাদের কাউন্টারের দক্ষিণ পাশে চলে আসেন।
ওই হিসেবে যদি আপনি হিসাব করেন তাহলে একটু লস। কিন্তু যেহেতু আল্লাহর নামে কুরবানি দিবেন, লাভ লসের কোনো বিষয় না, আপনার সামর্থ্য অল্প, তাহলে আপনি দিতে পারেন আর কি।
আরো একটি মহিষ আসছে, সাথে নিয়ে আসছে, তাকে সাথে নিয়ে আসছে। যদি কেউ ক্রয় করতে চান এক্ষুনি স্টেজের দক্ষিণ পাশে চলে আসেন।
কেউ যদি মহিষ ক্রয় করতে চান স্টেজের দক্ষিণ পাশে চলে আসেন। এখানে তিনটি মহিষ আছে, তিনটি মহিষ আছে। কেউ ক্রয় করতে চাইলে চলে আসেন।
এটা একটা বিশাল গরু, মানে উচ্চতায় প্রায় পাঁচ ফিটের মতো, লম্বা অনেক বড়।
আর যারা খাসি ক্রয় করবেন তারা সেই পরিষদের কাছে মহতলা চলে যান, ওইখানে খাসি ক্রয় বিক্রয় হচ্ছে। দক্ষিণ পাশের গরুগুলো
এটাও একটা বিশাল বড় গরু। কত হয়েছে কাকা? বেচবেন না? এইবারের হাটে মোটামুটি মানে আমি যা দেখতেছি অনেক গায়ে উঠছে। বড় গরুটা, মানে কালো গরুটা বিশাল বড়। একটু সামনে যাই দেখি।
আমাদের এই ঐতিহ্যবাহী সালনা বাজার একটানা সকাল পর্যন্ত চলবে, বিরতিভাবে একটানা চলবে। এখানে খাওয়া খাওয়া দাওয়া থাকা সুব্যবস্থা রয়েছে, আপনারা নিরাপদে ক্রয় বিক্রয় করবেন। যারা গরু ক্রয় করছেন তাদেরকে হাসিমপুরের বাজার থেকে গরু বাহির করতে নিষেধ করা যাচ্ছে, কারণ আসিল ছাড়া গরু কেউ বাজার বাহির করবেন না। আসিল ছাড়া গরু নিলে তার কুরবানি জায়েজ হবে না। তাই যারা গরু ক্রয় করবেন তাদেরকে হাসিল করে গরু বাজার থেকে বাইর করবেন।
কত হয়েছে ভাই? উননব্বই, এক উননব্বই, প্রায় দুই লাখ টাকা আর কি, এক উননব্বই। বেশি কম না, এটা আল্লাহর নামে। উননব্বই। ভালো হয়েছে, গরু বড় আছে, হ্যাঁ কালার সুন্দর, সব ঠিক আছে।
গরু বড় আছে, গরু কালার
এক লাখ উননব্বই হাজারে ওই যে লাল গরুটা বিক্রি হয়েছে। মোটামুটি সাইজ ভালো, অনেক বড়। হাট মোটামুটি আরো অর্ধেকও দেখিনি, অর্ধেকেরও কম আছে দেখছি। দেখাইতে গেলে অনেক টাইম লাগবে। যদি এরপরে দেখি কয়েকটা ভিডিও করে বিকেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো, দাম কিরকম যায়। এতক্ষণ লাইভে থাকা আসলে দেখা যায়। তবে গরু কেমন লাগলো, যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আরো ভিডিও করবো এরকম। ধন্যবাদ সবাইকে।